এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
আপনি মৃত্যুকালে যদি হরিনাম করতে করতে, ভগবানকে স্মরণ করতে করতে একবার দেহত্যাগ করতে পারেন, আমার স্বয়ং গোবিন্দ জানালেন তুমি তৎক্ষণাৎ, কোনো সময় লাগবে না, তৎক্ষণাৎ তুমি আমার ধামে প্রবেশ করতে পারবে যদি সময়কে নিবেদন করতে পারেন। এত বড় একটা পথ থাকতেও আমরা গোবিন্দকে নিবেদন, কথা বুঝতে পারছেন? এখানে দ্বিতীয় একটা পয়ার এসে যেতে, প্রশ্ন আপনাদের এসে যেতে পারে, প্রদীপ তুমি বিধান দিচ্ছ কিন্তু আমরা তো এখনো প্রসাদ ভুজি হতে পারিনি, তাহলে আমরা নিবেদন কি করে করব? কিছু কিছু মানুষ কিন্তু এর জায়গায় প্রশ্ন হৃদয়ে এসে গেছে, আমরা নিবেদন করব কি করে? আচ্ছা, নিবেদন শব্দের অর্থটা কি? নিবেদন শব্দের অর্থ হলো ভগবানকে স্মরণ করার নামই হলো নিবেদন। যেখানে গুরুদেব আমাদেরকে বলে দেয় যেটা নিবেদন করো, নিবেদন হলো ভগবানকে স্মরণ করা। আচ্ছা, মহামন্ত্র নামটা স্মরণ করা কি নিবেদন না? আচ্ছা, মহামন্ত্র নাম কোথাও করতে নিষেধ করেছে? একটু উত্তর দিন তো। আচ্ছা, তাই যদি না হয় তাহলে আপনি বলবেন আমি তো আমিষ খাদ্য গ্রহণ করি, তাহলে আমি কি করব? সুন্দরভাবে নিত্য যারা এই জায়গায় দাঁড়িয়ে আমাদের পূর্বেকার মহাত্মারা এই জায়গায় একটা ব্র্যাকেট দিয়ে আজ আমাদের যুব সমাজের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, যার কারণে আজ আমাদের সমাজে নিবেদন করতে চায় না। আমি দেখাচ্ছি জায়গাটা, যেমন মহামন্ত্র কোনো জাতপাত শুভ অশুভ কোনো জায়গায় নিষেধ করিনি, কিন্তু একটা জায়গায় দেখিয়েছে যে তাহলে কি আপনি প্রসাদ গ্রহণ করতে পারছেন না, আপনি নিরামিষ ভোজী হতে পারছেন না, কিন্তু কি করবেন? উত্তর দিয়েছে সরল করে নিন। আচ্ছা, আপনি নিরামিষ খাদ্য বা প্রসাদ ভোজী হতে পারছেন না, আচ্ছা নিত্য যা আমিষ গ্রহণ করেন তার আগে খাদ্য গ্রহণ করার কি আসে আগে? আপনি নিত্য আমিষ গ্রহণ করেন মনে করেন করছেন, কিন্তু প্রথমে কি আসে? অন্ন। নিরামিষ না আমিষ? বলুন না, অন্ন কি নিরামিষ না আমিষ? নিরামিষ। এক। দ্বিতীয় হলো তার আগে জল আসে কিনা? তাহলে জল আর অন্ন যদি আসে ভগবানকে নিবেদন করা যাবে তো? আমার গুরু দিয়া মন্ত্রটা ওখানে নামাবো না, আমরা ভগবানের মহামন্ত্র যেটা আছে ওটা নিবেদন করতে পারবো তো? বলুন না। এখানে আমিষ নিরামিষ সবাইকে মহামন্ত্র দিয়ে শুরু করতে পারবো কাল থেকে? উত্তর দিন না। পারবো কি? একটা জীবন পরিবর্তন আসবে কিনা আজকে থেকে? যদি এই মহামন্ত্র নাম খাদ্য গ্রহণের সময় আপনি করতে পারেন প্রত্যেক দিন, মৃত্যুর সময় যখন আপনার গালে জল দেবে, আজ থেকে শুরু করবেন, মৃত্যুর সময় তো জল দেবে, বলুন না দেবে কিনা? আরেকটা উদাহরণ টেনে আনে তাহলে বুঝবেন। সেটা হলো এই বিদ্যুৎ জ্বলছেন, এই বিদ্যুৎ জ্বলতে জ্বলতে আপনি অন্ন মাখানো অন্নটা গ্রাস করছেন, মানে খাদ্য গ্রহণ করছেন। এই খাদ্য গ্রহণ করতে করতে বিদ্যুৎটা চলে গেল। আচ্ছা, বিদ্যুৎটা চলে যাওয়ার পর হাতে মাখানো অন্নটা কপালে যাবে না বুকে যাবে?
একটু উত্তর দিন না, কোথায় যাবে? অন্ধকারে তো সাপেও দেখতে পারে না, কোথায় যাবে? মুখে যাবে। কেন যাবে? কেন যাবে? কারণটা কি? ছোটবেলা থেকে। আচ্ছা, যদি খাদ্য অভ্যাস না থাকতো তাহলে হাত কি মুখে যেত? তাহলে আমরা যদি খাদ্য গ্রহণ করার আগে মহামন্ত্র নাম না করি তাহলে মৃত্যুর সময় যন্ত্রণার মাঝে মহামন্ত্র নাম মনে আসবে? বলুন না, মনে আসবে? তাহলে আজ থেকে যদি খাদ্য গ্রহণ করি, তার আগে যদি মহামন্ত্র নাম জপ করি, আজও যে জল পান করছি আমার নিঃশ্বাসটা মুখের কাছে আসলে সেদিনও জল দেবে কিনা? বলুন না, উত্তর দিন না। জল দেবে। তখন বলা হয়েছে আজ যদি জল পান করার হতে অন্ন পান করা, অন্ন গ্রহণ করার জন্য যদি তুমি নিবেদন করতে পারো, আমি গোবিন্দ কথা দিলাম, তুমি না করতে পারলেও তোমার ভিতরে বসে আমি হরিনাম করিয়ে নেব যদি তুমি নিবেদন করতে পারো। আরো কথা শুনুন, যদি নিবেদন শুরু করেন, আপনি আমিষ গ্রহণ করেন, বীজ পড়লে যেমন চারা হয়, হয় কিনা? আর চারা থেকে ফুল ফল ছায়া দেয় কিনা? গোবিন্দ জানালেন, তোমরা যদি আজ থেকে নিবেদন গ্রহণ করতে পারো, হয়তো আমিষ তারপরে খাবে, কিন্তু আমার নাম করে গ্রহণ করছো, তোমার প্রসাদ ভুজি হওয়া লাগবে না, তোমাকে নিরামিষ ভুজি হওয়া লাগবে না, আমি গোবিন্দ তোমার ভিতরে বসে তোমাকে প্রসাদ ভুজি করে নেব যদি তুমি প্রসাদ গ্রহণ করতে নিবেদন করতে পারো। বুঝতে পারছি কথাগুলো আমরা? তাহলে নিবেদন ছাড়া কি চলবো আমরা আজ থেকে? আমি অনুরোধ করে যাব, কথাগুলি অনেক দূর থেকে আসছেন, কিছু কথা নিয়েই যেতে হবে। এখানে এসেছেন কিছু নিতে, একটু নিয়ে ব্যবহার করলে সেটা বোঝা যাবে এটা কানা না কাঁসা না সোনা। আমরা এরপরে আমরা একটা একটা প্রবেশ করেছি, খাদ্য নিবেদন যারা করতে পারে না তারা কোন স্তরে? একটু উত্তর দিন না, যারা নিবেদন করতে পারে না তারা কোন স্তরে? তাহলে আমার মতো প্রদীপ এখন কোন স্তরে? আপনারা তো এর আগে বললেন আমরা মানুষ, এর আগে আপনারা বলেছেন আমরা মানুষ, কিন্তু ভেবে দেখুন তো, এবং দ্বিতীয় স্তরে প্রবেশ করছি আমি। প্রথমে জানিয়েছি আহার, তারপর বলেছি কি নিদ্রা, চারটি স্তর দিয়েছি, আপনার মনে রাখবেন, না হলে আনন্দ পাবেন না। আবার বলে যাই, আহার, নিদ্রা, ভয় আর মৈথুন, এটা পশুত্ব জীবন। প্রথমে বলেছি আহার, দ্বিতীয় স্তরে জানিয়েছি, বলেছে নিদ্রা। নিদ্রা শব্দ অর্থ কি? ঘুমানো। নিদ্রা শব্দ অর্থ মানুষ ঘুমায়, কিন্তু একটা জানায় বলি, পশুরা কখন সন্ধ্যায়, কখনো সকাল, কখনো রাত্রে, ওরা সময় মেনটেন করে কে ঘুমায়? উত্তর দেন না, ঘুমায় কি ওরা? তাহলে আমরাও যদি কখন সন্ধ্যার সময়, আচ্ছা সন্ধ্যা হলে কুকুর কি তার মাথাটা নত করে ভগবানকে সেবা করতে পারে? আমার কাকাশ্রী চলে আসছে, আমার পূজনীয়।
তারই পরম আশীর্বাদে গুরু মহারাজ অশেষ করুণায় আমরা প্রবেশ করছি। তিনি তার সম্মুখে আমাদের bhawat katha মানায় না। আমরা আপনারা অনেক বেদজ্ঞ আছেন, এখানে অনেক পাঠক আছেন, তা আপনাদের সামনে গুরুজনের সামনে আমার মতো প্রদীপ মানায় না, তবেও আপনাদের আশীর্বাদে আমরা প্রবেশ করেছি। আমরা এতক্ষণ ছিলাম নিদ্রা। আচ্ছা, নিদ্রা যাওয়ার আগে পশু কি সন্ধ্যা যখন হয় তখন কি গোবিন্দের চরণে মাথা নত করতে পারে? একটু উত্তর দেবেন, পারে কি পশুরা? যেমন পশু কুকুর আমরা নিয়ে ঘুরি, আমরা কুকুর নিয়ে ঘুরি, আমরা বিড়াল নিয়ে ঘুরি, ছাগল বা গাভী নেই, কিন্তু প্রত্যেক ঘরে এগুলো থাকতে পারে। কিন্তু একবার তাকিয়ে দেখুন, এই পশু, এই পশুরা কি সন্ধ্যাবেলায় নিদ্রায় যাওয়ার আগে ভগবানকে প্রণাম করতে পারে? একটু বলুন না। প্রণাম যারা করতে পারে না তারা কি? তারা কোন স্তরে? যারা মাথাটা নত করে ভগবানকে প্রণাম করতে পারেন তারা কোন স্তরে? নিজের প্রশ্নের কাছে নিজেই ধরা খেয়ে যাচ্ছেন, তাহলে নিজের পরিবর্তন চাই। উত্তর হলো, পশুরা যদি সন্ধ্যায় সময়কে মেনে না চলে, প্রণাম না করতে পারে, তাহলে আমি আর আপনি সন্ধ্যাবেলায় জোয়ার ভাটা যদি সময় মতো খেলে, চন্দ্র সূর্য যদি সময় মতো ওঠে, তাহলে আমার গৌরের ভজনটা কি সময় মতো করা দরকার কিনা? বলুন না, করা যায় কিনা? চন্দ্র সূর্য যদি সময় মেনটেন করে, জোয়ার ভাটা যদি সময় নির্ণয় করে, কারোর জন্য বসে থাকে এরা, তাহলে আমাদের কি সন্ধ্যাবেলায় আমি চাকরি করি, আমি ব্যবসা করি, সন্ধ্যা যখন হয় আমি বলবো আমার কাজ করে আসি তারপর সন্ধ্যা করব? একটু উত্তর দেবেন, বলবো কি? তাহলে আগে কি করতে হবে? আমার গৌরের, আমার গোবিন্দের আগে চরণে মাথাটা নত করে দিয়ে বলতে হবে, গোবিন্দ আমি তোমার হলাম, কৃপা করে তুমি তোমার করে নাও। এই প্রণাম যারা একটু লোক, এই প্রণাম যারা একটু লোক, এখানে আরেকটা আরেকটা সূত্রপাত এসে যাচ্ছে, জানি না কোন মহৎ ব্যক্তি এর মধ্যে এসেছে, এত সুন্দর সুন্দর স্মৃতিতে কথা চলে আসছে, সেটা অকল্পনীয়। গুরু মহারাজের অশেষ করুণা। একটু লক্ষ্য করবো আমরা, সেটি হলো, আচ্ছা পাঁচজন সংসারে আছে, প্রায় সংসারে কয়জন আছে? এই প্রভাকরদি, এই মোকসেদপুর, ট্যাকের হাত, ফরিদপুর, ভাঙা, অনেক ভাগবত পাঠ হয়। আমরা জানতে চাচ্ছি আমরা কতটা এগিয়ে গেছি, আমরা কতটা এগিয়ে গেছি, ছুটে আসি বটে, কিন্তু আমরা কতটা এগিয়ে যেতে পেরেছি ধর্মের শিখরে, আমরা একটু অনুভব করব। সেটি হলো, পাঁচজন সদস্য যদি সংসারে থাকে, তাহলে আমরা এত কাঁদি, এত ভাগবত পাঠে যাই, এত পদাবলিতে যাই, এত টাকা খরচ করি, তা থেকে কাদা হলে কি অনেক কিছু তৈরি করা যায় তো? তাহলে এতগুলো ভাগবত পদাবলিতে যজ্ঞে গিয়ে যাওয়ার পরেও আমাদের ধর্ম কোথায় ধরে রেখেছে একবার দর্শন করতে হবে আমাদের। সেটি হলো সন্ধ্যা, সন্ধ্যার সময় পাঁচজন সদস্য থাকলে, আচ্ছা সবার কি ধর্ম করতে হয় না একজনের করতে হয়? সবার না একজনের? আচ্ছা এই কথা যদি সত্য হয়, সনাতন ধর্মে পাঁচজন সদস্য থাকলে আমরা গোবিন্দ মন্দিরে কয়জন যাই? উত্তর দিন। আমরা এত ধর্ম করছি, পাঁচজন সদস্য থাকলে গোবিন্দ আছে মন্দিরে, আমিও আছি, পাঁচজন সদস্য, আমরা সন্ধ্যাবেলায় কোথায় যাই? পাঁচজন যাই মন্দিরে? আপনার এর আগে কি বলেছেন? পাঁচজন না গেলে অধর্ম বলেছেন কিনা? তাহলে আমরা অধর্ম পথে কেন থাকবো? পাঁচজনকে সবাই যাওয়ার দরকার না একজনে যাওয়া দরকার? পাঁচজনের যদি যাওয়ার দরকার থাকে, আমি ছোট্ট করে বলছি, পাঠটা অনেক বৃহৎ তত্ত্বে এসে যাচ্ছে, কিন্তু না, তাই যদি হয় পাঁচজন সবাই যেতে হবে, তাহলে কাল থেকে কি আমরা অন্যথায় যাব? বলুন না, উত্তর দিন। পাঁচজন সকলে মিলে মন্দিরে যদি আমরা না যাই, আমরা আমরা একটা জায়গায় আপনাদের দর্শন করাচ্ছি, যদি পাঁচজন না গিয়ে একজন যায় তাহলে কি হবে? আমরা প্রশ্ন যদি আপনাদের কাছে ছুড়ে দেই, যেমন উত্তর দিয়েছে যে পাঁচজন সংসারে থাকলে একজন মন্দিরে যায়, প্রশ্ন যদি তোলা হয় সনাতন ধর্মের কাছে, তোমরা পাঁচজন সদস্য একজন কেন মন্দিরে যায়, এর কারণ কি? উত্তর কি দেয় আমরা? পাঁচজন সদস্য থাকলে গোবিন্দ মন্দিরে একজন এত ছুটে বেড়ায়, এত ভাগবতে ছুটি কাঁদি, কিন্তু সন্ধ্যাবেলায় যদি গোবিন্দের মন্দিরে না যেতে পারি, ধর্ম কোথায় থাকলো? বলুন না। তাহলে উত্তরটা কি এলো? আমরা জানতে চাচ্ছি যে একজন মন্দিরে গেল, চারজন গেল না, প্রশ্ন যদি করা হয় আপনারা যান না কেন, উত্তরটা কি দেবেন? উত্তরটা কি দেয় যেন সনাতন ধর্মে? উত্তরটা দেয় সময় নেই এ কথাটা না, শুনে রাখুন, উত্তরটা দেয় কি জানেন? একজন করলে সবার। আচ্ছা বলি কিনা কথাটা? কাদের একটু লোক, একজন করলে সবার হয়ে, আচ্ছা তাই যদি হয় একজন খেলে পাঁচজনের মধ্যে একজন খেলে আর চারজনের পেটে যাবে? বলুন না। একজন খেলে যদি সবার হতো তাহলে ওই রাত্রে একজন যদি খাদ্য গ্রহণ করে পাঁচজনের পেটে যাবে? তাই যদি না হয় তাহলে আমার সংসার আমি করছি, কিন্তু আমার ধর্মটার সময় যদি আমি চায়ের দোকানে থাকি, গল্পে থাকি, টিভির পর্দায় থাকি, এর বিনিময়ে আমরা গোবিন্দকে পাবো, গৌরকে পাবো, ধামে যাব, যাওয়া হবে? একটু ভাববেন, কথাগুলি শুধু শুনবেন না, ভাববেন। আমরা সবাই ধামে যেতে চাই, গৌরের চরণে যেতে চাই, ভগবত ধাম প্রাপ্ত হতে চাই, তার আগে কি করতে হবে? সময়ের মূল্য দিতে হবে তো, বলুন না। তাই যদি হয় তাহলে অনুরোধ রইল, আপনারা কৃপা করে কাল সন্ধ্যা থেকে যে পাঁচজন আছো সেই পাঁচজন নিয়ে গৌরের চরণে দাঁড়িয়ে যাওয়ার একটু ছোট্ট উদাহরণ দিই, তাহলে বুঝবেন। আচ্ছা, বাসের কয়টা সিট? বাউন্নটা সিট, চালাই কজন? আচ্ছা, এই ব্যক্তি যদি মাতাল হয়, এই ব্যক্তি যদি সিট নষ্ট হয়ে যায়, এই যদি পাগল হয়, তাহলে এই বাহান্ন জন কি গন্তব্যস্থানে যেতে পারবে? পারবে কি? যদি তাই না পারে তাহলে এই চার পাঁচজনের সংসার চালায় কজন? একজন। তাহলে একজন যদি চালায়, ওই যদি চায়ের দোকানে থাকে, তাহলে ওই সংসার কোথায় যাবে? কথাগুলো বুঝতে পারছি? ড্রাইভার যদি খারাপ হয় তাহলে গাড়ি এবং যাত্রী ঠিক ঠিকানা যাবে না। আর যিনি পরিচালক, এই ব্যক্তি যদি ধার্মিক না হয়, প্রণাম না করে, ওই সংসার কখনো গৌরের চরণে যেতে পারে না, যারা ভগবানের সেবা করতে জানে না। আমরা এতক্ষণ ছিলাম নিদ্রা। কোথায় ছিলাম? নিদ্রা। কয়টা শব্দ দিয়েছি? দুইটা। তৃতীয় স্তরে প্রবেশ করছি, একটু লক্ষ্য করবেন। তৃতীয় স্তরে জানাচ্ছে আহার, নিদ্রা, ভয়। এবার শব্দ অর্থ ভয় সংক্ষেপে বলবো আমি। সেটা হলো ভয় আমরা লক্ষ্য করছি, ভয় উৎপন্নটা যেমন একটু উদাহরণ দিয়ে বুঝবো। আচ্ছা, আমিও ভয় করি, কুকুরও ভয় করে কিনা? তাহলে আমারও যদি ভয় থাকে, কুকুরও যদি ভয় থাকে, তাহলে কুকুর আর আমি কি সমান হলাম তো? ভয় কুকুরও করে, আপনিও করেন। কোথায় ভয় করতে হয় আর কোথায় রুখে দাঁড়াতে হয় ওটা কুকুর বোঝে না, কিন্তু আপনি আমি বুঝি কিনা? জায়গাটা দর্শন করি। এখানে মনে করেন কার্তিক দাদা কুকুরের অন্ন দিচ্ছে, তাহলে ওটা কি তার প্রাপ্য কিনা? একজন দান করছে, তাহলে ওই ওই অন্নগুলো তার কিনা, তার অধিকার কিনা? উত্তর দিন। অধিকার তো, কিন্তু উনি দান করে চলে গেল। কার্তিক দাদা যিনি অনুষ্ঠান আজকে দান করছেন, চলে যাওয়ার পরে কোনো একজন ব্যক্তি দণ্ড বা লাঠি নিয়ে তাড়া করলো। আচ্ছা, কুকুর ভয় পেয়ে চলে যায় না তার আক্রমণ করে? বলুন না, কি করে? ভয় পেয়ে চলে যায়। কারণ কি? পশুরা ভালো বুঝতে, তার কাছে শক্তি আছে, কুকুরে কামড়ালে তার বিষাক্ত শরীরে মারাও যেতে পারে, তিনি শক্তি থাকার সত্ত্বে লেজ গুটিয়ে চলে যায়। এখানে তথ্য দিয়েছে আমরা সনাতন ধর্মের মানুষ। ভাগবত শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান কৃষ্ণচন্দ্র স্বয়ং মুখ নির্গলিত বাণী দ্বারা আমাদের পথ রচনা করে দিয়েছেন, আমাদের জানিয়েছেন। চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগের একাদশ শ্লোক সমন্বয় জানিয়েছেন। জানালেন, এ অথমাং প্রবদন্তে তাং শাস্তেব্য ভোজমহম।
মম বর্তানু বর্তান্তে মানুষ্য পার্থ সর্বস্ব। ভগবান কৃষ্ণচন্দ্র জানালেন, যে যেভাবেই ভজন করে সে সেইভাবেই ফল লাভ করে। হে পার্থ, যে আমাকে যেভাবেই উপাসনা করে তার মনের বাসনা আমি সেইভাবেই পূর্ণ করিয়া থাকি। গোবিন্দ জানিয়েছেন, এই শ্লোকটার মধ্যে এসেছে, আমি পুনরায় আবার আবৃত্তি করছি, যারা গীতা পঠিত রস স্নিগ্ধত আস্বাদনের ব্রতী হয়েছেন একটু হৃদয়ঙ্গম করলে আগামী পথ রচনার দিকে অগ্রসর হতে পারবো। সেটি হলো, যে যেভাবেই ভজন করার কথা বলেছেন, যে যেভাবেই ভজন করার কথা বলে, ভজন শব্দের অর্থটা আমাদের আমাদের প্রেম ভক্তি চন্দ্রিকায় এই তত্ত্বকে আবৃত্তি করে আমাদের আরো পথ রচনা করে দিয়েছেন। সেটি হলো, আমরা পৃথিবীতে এসেছি, এই পৃথিবীতে এসেছি সংসার করার জন্য। একটু উত্তর দেবেন, সংসার করার জন্য এসেছি, ঐশ্বর্য করার জন্য, আনন্দ ক্রিয়ায় রত করার জন্য এসেছি। গীতায় বললেন, এই গীতার তত্ত্বটা আস্বাদন করে দিয়ে আমাদের নরোত্তম ঠাকুর বললেন, কিসের জন্য পৃথিবীতে এসেছি? জানিয়েছেন, কৃষ্ণ ভজিবার তরে। আমরা কিসের জন্য হলাম? কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইন, মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হয় না। অর্থাৎ যে জীব এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে না, তাকে কি বলা হয়? বৃক্ষ বলা হয়। কিন্তু বৃক্ষটা চলতে পারে না, শিকড়টা চলমান হতে পারে। ভগবান যেন জানালেন, যারা কৃষ্ণ ভজন করে না তারা অর্থের শিকড় মেলে, আত্মীয় শিকড় মেলে, তারা কৃপা করে গৌরের চরণে, কৃষ্ণের চরণে যেতে পারে না, তারা বৃক্ষ সম হয়ে যায় জীবনে। তারাও বৃক্ষ সম, একবার বৃক্ষ সম হয়ে যায়, তাদের যেতে পারে না। নরোত্তম ঠাকুর বললেন, ভজন বিহীন দেহটা বৃক্ষ সম, ভজন বিহীন এই দেহটা বৃক্ষ সমতুল্য। কিন্তু ভজনটার কথা বললাম, কিন্তু ভজন কাকে বলে? ছোট্ট ছোট্ট করে বলছি, বৃহৎ তত্ত্বের পথ রচনা এসে যাচ্ছে, কিন্তু আমাদের সম্মুখে যেন সেই তত্ত্ব আবৃত্তি করে দিচ্ছে। ভজন কাকে বলে? সঙ্গীত করার নাম কি ভজন?
সঙ্গীত করার নাম কি ভজন? তাহলে ভজন কাকে বলা হয়? ভজন শব্দ অর্থ ভজিয়ে রাখার নামই হলো। এই এত সহজে এই কথা বোঝা যাবে না। যেমন আমরা ভজিয়ে রাখতে পারি না, তাই ভজনে আমাদের আনন্দ কেমন? আমরা আপনকে পর করেছি আর পরকে, এমন ভুললে আমরা বুঝবো না। আমরা আপনকে পর করেছি আর পরকে আপন করেছি বিধায় আমাদের ভজিয়ে রাখা হচ্ছে। এই কেমন বস্তু? আচ্ছা, সংসার যারা করছেন, স্ত্রী পুত্র পরিবার, এরা কি আমার আপন? দেখেন ভজনটা কি বলেছেন, এরা কি আপন? এরা আপন না, কিন্তু তাদের আমরা আপন করেছি বিধায় আমার গৌরের চরণে আমি যেতে পারি না, আমি রাধা মাধবের চরণে যেতে পারি না। আমরা আপন পরকে, আমরা পরকে আপন করেছি, আর আপন যিনি, যার চরণে গিয়ে যুগল চরণ দেখলে, যার বদন দেখলে, যার কৃপা করে বাঁশি দেখলে আমার নয়ন গলিত হয়, সেই রাধা মাধবকে আমরা পর করে দিয়েছি। তাই আমাদের ভজন, নিষ্ঠা, প্রেম, রুচির স্তরে আমরা যেতে। আমি আবার কথাটা বলি, ভজন শব্দ তো ভজিয়ে রাখা, তার অর্থ হলো আমরা আপনকে পর করেছি আর পরকে, এ সংসার আমার না, সেটা আমরা আপন করেছি, আর মৃত্যুর পরে যে রাধা মাধব আপন, তাকে আমরা পর করে রেখেছি। এই ভজনটা যদি ভজিয়ে রাখা যায় তাহলে কি হবে? উত্তরটা দিয়েছে, আমি সেই পথের অনুসরণের পরম স্তরের দিকে ভজন তত্ত্বটা দান করেছে। সেটি হলো, কোনো মা, এই যে ভজন এক কথা শব্দ দিয়েছে দেখুন, কোনো মা যদি মেলা জন অরণ্যে সমুদ্রের স্রোত ন্যায় কোনো মেলায় প্রবেশ করে, পাঁচ বছরের সন্তান যদি মেলায় হারিয়ে যায়, আচ্ছা মেলায় হারিয়ে গেলে, মেলায় যদি হারিয়ে যায়, তাহলে ওই ওই মা বাদাম খাওয়ার কথা মনে থাকবে মেলায়? বলুন না। আচ্ছা পোশাকের কথা মনে থাকবে? আচ্ছা বাড়ির ঠিকানার কথা মনে থাকবে? আচ্ছা কি মনে হবে? মনে হবে আমার নয়ন দিয়ে আমি যদি আমার সন্তানকে দেখতে পারতাম, আমার কান দিয়ে যদি আমার মা বলে একবার ডাকতো, আমার বাড়ি চাই না, গাড়ি চাই না, আমি আমার সন্তানকে চাই। এটাই যদি হয় তাহলে আমরাও তো গর্বে বসে আমার গোবিন্দকে হারিয়ে ফেলেছি। আমরা তো দিনে একবারও খোঁজ নাই না গোবিন্দ কবে তোমাকে পাবো।
নিজের সন্তান যেমন হারিয়ে মা পথে পথে ঘুরে বেড়ায়, আমার মনে হয় আমার মনে হয় আমার গর্ভে থেকে, আমার অষ্টম গর্ভে আমি আপনি যখন ছিলাম, আমার গৌর হরিকে, আমার কৃষ্ণকে আমরা হারিয়ে ফেলেছি। আর হারিয়ে ফেলার মা যেমন সন্তান হারিয়ে ফেলে খোঁজ করে আমার সন্তান কোথায়, এই খুঁজে পাওয়ার নাম হলো, খোঁজার নামই হলো ভজন।